আমি যদি এখন আপনাদেরকে বলি, ভয়ঙ্কর একটি রোগের নিরাময়ের জন্য ব্যবহার করা হতো পচা বা বাসি রুটির পেস্ট, অথবা মারাত্মক পর্যায়ের কাশি সারানোর জন্য ডাক্তার আপনার প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন শামুকের তৈরি সিরাপ খাওয়ার জন্য। এটি একটি অবিশ্বাস্য উপন্যাসের মতো শোনা যাচ্ছে, তাই না? কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে এগুলিই ছিল প্রকৃত চিকিৎসা। কিন্তু সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে, বিজ্ঞান এখন প্রমাণ পেয়েছে যে আমাদের পূর্বপুরুষেরা তাদের নিজস্ব আবিষ্কৃত অদ্ভুত উপায়ে বড় কিছু কিন্তু আবিষ্কার করে গিয়েছিলেন। নাম্বার 1, অ্যান্টিবায়োটিক আবিষ্কার। ধরুন কৃষিক্ষেত্রে কাজ করতে যেয়ে অথবা যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে যেয়ে আপনার শরীরে একটি গভীর ক্ষত হয়েছে। আধুনিক চিকিৎসা ব্যবস্থা আবিষ্কার হওয়ার পূর্বে একটি সাধারণ ক্ষতই কিন্তু একটি মৃত্যুর কারণ হতে পারত। প্রাচীন গ্রিস, মিশর, চীনের জনগণ এই সাধারণ ক্ষত সারানোর জন্য একটি বাসি পাউরুটি নিয়ে পেস্ট তৈরি করত এবং সেটি সরাসরি ক্ষতস্থানে প্রলেপ হিসেবে লাগিয়ে দিত। আমরা জানি যে এটি সম্পূর্ণ অস্বাস্থ্যকর শোনাচ্ছে, কিন্তু তারা অজান্তেই ইতিহাসের সবচেয়ে শক্তিশালী চিকিৎসার একটি কিন্তু আবিষ্কার করে ফেলেছিল। এই পচা পাউরুটির পেস্টটি কিন্তু পেনিসিলিয়াম ছিল, যা হাজার হাজার বছর পরে আজকে আধুনিক চিকিৎসায় কিন্তু আমাদের পেনিসিলিন হিসেবে সেটি স্বীকৃতি পেয়েছে। এই পেনিসিলিনই কিন্তু বিশ্বের প্রথম সত্যিকারের অ্যান্টিবায়োটিক। প্রাচীন মানুষেরা তাদের অজান্তেই কিন্তু ঠিক এইভাবেই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে রোগের প্রতিকার করে গেছেন। নাম্বার 2, কাশির জন্য একটি পিচ্ছিল সমাধান। এখন যদি 19 শতকের ইউরোপ হতো আর আপনি সেখানে বসবাস করতেন, আর আপনার যদি কাশি বা গলা ব্যথা থাকতো, তাহলে অবশ্যই ডাক্তার আপনাকে স্নেকেন সাফট, আক্ষরিক অর্থে শামুকের সিরাপ প্রতিষেধক হিসেবে দিত। শামুকের নির্যাস গিলে ফেলার কথা ভাবলে আপনার পেট হয়তো খারাপ হতে পারে, কিন্তু এই প্রতিকারটি একটি কারণে টিকে আছে। শামুকের শ্লেষ্মা বা মিউসিন অবিশ্বাস্য যৌগ দিয়ে ভরা। আধুনিক বিজ্ঞান দেখিয়েছে যে শামুক সিরাপে মিউকোলাইটিক বৈশিষ্ট্য রয়েছে, যার অর্থ এটি কফ পাতলা করতে এবং ভাঙতে সাহায্য করে। প্রকৃতপক্ষে শামুকের মিউসিনে অ্যালান্টোইনের মতো যৌগ রয়েছে, যার নিরাময় এবং অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য রয়েছে, যে কারণে এটি আজ উচ্চমানের ত্বকের যত্নে একটি জনপ্রিয় উপাদান। এই পিচ্ছিল সমাধানটি একটি সত্যিকারের কার্যকর চিকিৎসা ছিল। নাম্বার 4, নিউরোফিলিস রোগের প্রতিষেধক আবিষ্কার। অ্যান্টিবায়োটিক আবিষ্কারের পূর্বে এই আবিষ্কারটি ছিল সবচেয়ে চরম পর্যায়ের একটি আবিষ্কার।
এই আবিষ্কারের ফলে ওয়াগনার জুরেগ 1927 সালে নোবেল পুরস্কার অর্জন করেছিলেন। সিফিলিস একটি ধ্বংসাত্মক রোগ ছিল। এই রোগের ফলে মানুষ পক্ষাঘাতগ্রস্ত হতো, অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ত। ওয়াগনার জুরেগ একজন অস্ট্রিয়ান মনোরোগ বিশেষজ্ঞ ছিলেন। তিনি অদ্ভুত একটি জিনিস লক্ষ্য করলেন যে রোগীরা অন্যান্য রোগ দ্বারা আক্রান্ত হয়েছিলেন, যা উচ্চ জ্বরের সৃষ্টি করেছিল। এই উচ্চ জ্বরের ফলে মানুষের শরীরে তাপমাত্রা অনেক বেড়ে যেত। এই তাপমাত্রা বাড়ার ফলে মানুষের শরীরে রোগ সৃষ্টিকারী ভাইরাস ও ব্যাকটেরিয়াগুলো মারা যেত। এটা লক্ষ্য করে তিনি নিউরোফিলিস রোগীদের শরীরে ম্যালেরিয়ার একটি নিয়ন্ত্রিত স্ট্রেন দিয়ে সংক্রমিত করা শুরু করলেন। এর ফলে নিউরোফিলিস রোগীদের শরীরে তীব্র ম্যালেরিয়া জ্বর শুরু হয়। এই তীব্র জ্বরের কারণে রোগীদের শরীরের উত্তাপ অনেক বৃদ্ধি পায়, যার ফলে নিউরোফিলিস জীবাণু রোগীর শরীর থেকে মরে যেতে শুরু করে এবং কিছুদিন পরে নিউরোফিলিস রোগীরা সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। নাম্বার 4, জোঁকের প্রত্যাবর্তন। হাজার হাজার বছর ধরে জোঁকের চিকিৎসা এ পৃথিবীতে চলমান আছে এবং বর্তমানেও পৃথিবীর বিভিন্ন দেশে জোঁক ব্যবহার করে সার্জন এবং ডাক্তাররা বিভিন্ন রোগের নিরাময় করে থাকেন। সার্জন ডক্টররা যখন মানুষের শরীরের কোনো একটি আঙ্গুল বা শরীরের অন্য কোনো বিচ্ছিন্ন অংশ পুনরায় সংযুক্ত করেন, তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি হলো রক্ত সঠিকভাবে প্রবাহিত করা। বিশেষ করে ক্ষুদ্রতম শিরাগুলিতে যদি রক্ত জমে যায় বা জমাট বাঁধে, তবে পুনরায় সংযুক্ত টিস্যু মারা যেতে পারে। এখানেই জোঁক একটি ক্ষুদ্র নায়ক হয়ে ওঠে। এর লালা যৌগগুলোর একটি শক্তিশালী ককটেল তৈরি করে। এর লালাতে হিরুডিন নামক একটি শক্তিশালী অ্যান্টিকোয়াগুল্যান্ট রয়েছে। এই পদার্থ রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এবং রক্তকে মসৃণভাবে প্রবাহিত রাখে, যা পুনরায় সংযুক্ত অংশকে নিরাময় এবং নতুন রক্তনালী গঠন করে দেয়। তাদের নিজস্ব আবিষ্কৃত অদ্ভুত উপায়ে বড় কিছু কিন্তু আবিষ্কার করে গিয়েছিলেন, যা আশ্চর্যজনকভাবে কার্যকর ছিল, যা কেবলমাত্র পাগলামি বলে মনে হয়েছিল, তার পেছনে কিন্তু লুকানো ছিল বিজ্ঞান।